দয়া করে আপনার সেই সন্তানটা ডাস্টবিনে না ফেলে, ফুটপাতে না ফেলে, রাস্তায় না ফেলে, যাদের সন্তান হচ্ছে না তাদের হাতে তুলে দেন।
এই বাচ্চাদের জন্য দায়িত্ব রইল, এই বাচ্চাদের দেখভাল, এই বাচ্চাদের ভালো কিছু।
আমি আমি একদম ওয়াদা করলাম আপু, কারণ আমি আপনাকে আমার আপন বোনের মতন দেখি। আমি দীর্ঘ প্রায় বিশ বছর সম্পর্ক, আপনার থেকে যে নির্দেশনা আমি পেয়েছি এই নির্দেশনাগুলো আমি অক্ষর অক্ষরে পালন করব। যারা শুনছেন, আপু আসুন না, যারা শুনছেন আপনাদের কাছে আমি আমার চিত্ত ভরে খানিকটা কথা বলতে চাই। যারা সমাজের বিত্তবান মানুষ, যাদের অর্থকড়ি আছে, ছোট মণি নিবাস, তার আশেপাশে খানিকটা উকি মেরে যাবেন। আমি নিশ্চিত আপনার জীবনে যত জায়গা ঘুরেছেন, দেশ বিদেশ কিংবা মহা আকাশ, সবচেয়ে ভালো লাগবে এই জায়গায় আসতে। কারণ এই জায়গার চেয়ে ছোট ছোট পরী, ছোট ছোট ফেরেশতা দুনিয়ার কোনো জায়গায় নেই। এই জায়গায় একদম খানিকটা এত বড় ফেরেশতা, এত বড় পরী দেখতে পাবেন, তখন বুঝবেন পরী এবং ফেরেশতা কীরকম সুন্দর হয়, কিংবা পরী এবং ফেরেশতা কত অবহেলার শিকার হয়। অনুরূপভাবে বলবো, ম্যাডাম যে কথা বলছিলেন যে কারণে অকারণে মহান সৃষ্টিকর্তা যখন আপনাদের গর্ভে, যিনারা শুনছেন তাদের গর্ভে সন্তান দেবেন, সেই সন্তানকে সাহসিকতার সঙ্গে এই পৃথিবীর আলো দেখান। যদি সামাজিকতার কারণে সেটা আপনি আপনার কাছে না রাখতে পারেন, দয়া করে অনেকের জীবনের বছরের পর বছর সংসার করছেন, তাদের জীবনে সন্তান নেই। জানেন না একটা সন্তানের জন্য কত সংসার ভেঙে যাচ্ছে, কত দিনের পর দিন একটা দাম্পত্য জীবন কান্না কান্না করছে।
হাহাকার, আমি তো দেখি ওনারা হাহাকার।
দয়া করে আপনার সেই সন্তানটা ডাস্টবিনে না ফেলে, ফুটপাতে না ফেলে, রাস্তায় না ফেলে, যাদের সন্তান হচ্ছে না তাদের হাতে তুলে দেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর আমার মেধা প্রজ্ঞা এরকম হয়নি যে এই জায়গার, তুমি একটু দেখাও, আমার এরকম সাহস, এরকম যোগ্যতা হয়নি যে এই জায়গার বিবরণ দিতে পারবো। আমি খুব কাছ থেকে দেখেছি এখানে যিনিরা দায়িত্ব পালন করে তারা হুবহু মা বাবার মতন দায়িত্ব পালন করে। জাস্ট একদিনের বা দুদিনের বাচ্চাদেরকে তারা হাতে ধরে ধরে, আমি একটু আগে আসে দেখলাম এক মা তার একদম বুকে আঁকলে ধরে একটা বাচ্চাকে খাওয়াচ্ছেন। এই যে আমি আপনারা যারা দেখছেন, আমি আপুকে দেখছিলাম আর আপুর প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছিলাম, মনে হচ্ছে যে নিজের গর্ভের একটা সন্তান। আমি রানু আপুকে দেখেছি বছরের পর বছর।
কিন্তু ওনারা কিন্তু আমার সরকারি স্টাফ না, ওনারা কিন্তু জাস্ট বলবো কি, আমি ডেকেছি তাই এসে বাচ্চা ফেলে দিয়ে যায় আমাকে।
ওফ,
এখানে আপনি ওই একজন ছাড়া কোনো সরকারি স্টাফ নাই, সব কিন্তু ওই ওরা ওরা আমাকে ভালোবাসে একরকম।
আপনারা আপনারা বুঝেছেন বিষয়টা, মায়ার ভদন কি, মায়ার বাঁধন কি। এখানে যিনিরা আসেন আপুর ডাকে, আপুকে ভালোবেসে এই ছোট্ট ছোট্ট বাবুদেরকে হাত বুলিয়ে দেন, ছোট্ট ছোট্ট বাবুদেরকে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেন, ছোট ছোট বাবুদের মুখে খাবার তুলে দেন। আপনারা যারা আশেপাশে থাকেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের জন্মদিন পালন করেন, আপনার পরিবারের মা বাবার মৃত্যুবার্ষিকী পালন করেন, সেই জায়গার ক্ষুদ্র খাবার দয়া করে ওনাদের কাছে পৌঁছে দিন। যারা শুনছেন, আপনারা এই শীতের সময় অনেক বাচ্চা, আপনার নিজেরও বাচ্চা আছে আমি জানি, আপনারা যারা শুনছেন অনেক মূল্যবান কাপড়, শীতের কাপড় কিনে দেন, সেই টাকার কিছু অংশ রেখে তাদেরকে শীতের কাপড় কিনে দিন। আমি আমার পক্ষ থেকে যতটুকু পারি দীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে আমি চেষ্টা করছি করার জন্য, আপনারাও করবেন। ওই পর্যন্ত ভালো থাকুন আপা, ভালো থাকুন, দোয়া করে।
হ্যাঁ, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, অনেক অনেক ভালো। না, <chuckles> হ্যাঁ, আমিও মিস করব, আমি সবাইকে মিস করব।
অনেক মিস করবো আপনাকে, আমি অনেক মিস করবো। আমার মেয়ের প্রথম জন্মদিন এখানে পালিত হয়েছে।
হুম, হ্যাঁ, খুব খুব ধুমধাম করে, হ্যাঁ খুব ধুমধাম করে, ভুলি না সেই দিনটা, কোনোভাবেই ভুলি না।
আমার মেয়েকে আপনি অনেক ভালোবাসা দিয়েছেন আপা। আপনি শুধু আমার আপা না, আপনি আমার মায়ের মতন।
হুম, সেদিনটা ভুলি না।
আমি অনেক মিস করবো আপনাকে, অনেক।
হ্যাঁ, আমি ফেসবুকে ওকে দেখি, দেখি কেমন করে দিনে দিনে বড় হয়ে উঠছে।
আমার মেয়েটা পুরা এই এদের সবাইকে স্মরণ রাখে, এদের সবাইকে আমাকে প্রায় সময় বলে,
হ্যাঁ, হুম, মানে ওদের এই প্রতিষ্ঠানের এদের জীবনে ওরকম জন্মদিন আর আসেনি। সে জন্মদিনটা খুব আনন্দঘন ছিল। হ্যাঁ,
এবং আমার মেয়ে প্রায় সময় বলে, আমি আমার মেয়েকে বলেছি যে আমি যদি মরে যাই এই ছোটো মনি নিবাসকে যেন পাপা দেখভাল করে।
একদিন নিয়ে এসেন, এর মধ্যে ওকে একদিন একটু সময় করে নিয়ে এসেন।
আমি নিয়ে আসবো না, ঠিক আছে, ভালো থাকুন আপা, অনেক অনেক শ্রদ্ধা আপু।
আল্লাহ।
আমি আসবো না আপু, আমি ওই যে শীতের কাপড় আমি ও ছিঁড়ে পাঠিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। হুম। হুম।